الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আজ খুশির ঈদ। সারা বিশ্বের মতো ভারতে তথা বাংলাতেও খুশির ঈদ পালন করছেন ইসলাম ধর্মাবলম্বীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ঈদের নামাজে অংশগ্রহণ করেন। অন্যদিকে গোসিয়া মসজিদে হাওড়ার বিশিষ্ট সমাজসেবী মাসুদ আলম খান ওরফে গুড্ডু খান সপরিবারে ঈদের নামাজ পড়েন। এরপর অন্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তার বাসস্থানে অগণিত মানুষ আসে শুভেচ্ছা বিনিময় করতে। সুপুত্র গুড্ডু খান নিজে প্রত্যেকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ও অকৃপণ আপ্যায়ন করেন।
अच्छा
ट्रे खाली कर दो और ट्रे खाली करके थोड़ा नीचे रख दो और ट्रे लेके चले जाओ।
ये अच्छा काम है, सलाद कर दी।
चम्मच।
ঈদের নামাজ পড়ে একদম অতিথি আপ্যায়ন, কি কি বলবেন, কি বার্তা রাখবেন?
প্রথমে আপনাদেরকে thanks জানাই, আপনাদের মারফতেই আমি বলছি কি পুরো বাংলায়, পুরো ভারতে, পুরো ওয়ার্ল্ডে আজকে আমরা ঈদ উল ফিতর মানাচ্ছি। কোনো জায়গায় চাঁদ হিসাবে কালকে হয়েছে, বেশিরভাগ জায়গায় আজকে হচ্ছে।
তো ঈদ উল ফিতর মানে মিলন ডে, মানে যতজন দূরে আছে সব আপন হয়ে যায়, কাছে হয়ে যায়, একসঙ্গে হয়ে যায়। আর একটা সারা জীবন তো আমরা কাজ করি বা পলিটিক্যাল যখন ইলেকশন এসে যায় তো ইলেকশন হিসাবে সবার আলাদা আলাদা ভিশন থাকে, অন্য অন্য দিকে কেউ বিজেপি, কেউ টিএমসি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, সব পার্টিতে লোক যায়। কিন্তু আজকে দিন এমন আছে কি সব আমরা একত্রিত হয়, এক হয়ে, এক ইউনিটি হয়, এক প্ল্যাটফর্মে এসে একসঙ্গে বসে এক প্লেটে খাওয়া দাওয়া করি। এই জিনিসটা যদি সারা 365 দিন যদি থাকে তো কত ভালো হতো।
রাজনৈতিক না হলেও একটি প্রশ্ন থেকেই যায়, যেটা বারবার আপনারা বা অন্যান্য বিরোধী দল জাতপাত নিয়ে রাজনৈতিক একটা জায়গায় দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে কি বার্তা রাখবেন তাদের জন্য যারা জাত নিয়ে রাজনীতি করছে?
তাদের মতো নোংরা লোক, নোংরা পলিটিশিয়ান কেউ নেই যারা জাত ধর্ম নিয়ে রাজনীতি করে। আমি এটাই সবাইকে বলবো কি এই দিকে না গিয়ে কে ভালো লোক, কে মানুষের কাজ করতে পারবে, আর যেরকম মমতা ব্যানার্জি এগিয়ে যাচ্ছেন ওনাকে সবাইকে সাপোর্ট দেওয়ার উচিত। এটাই বলবো, এটাই বলে আমি সবাইকে বলবো ওই ভিশনে সবাইকে চলার উচিত।
আর শেষ একটি ব্যাপার, যে একটা সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনি বলেছিলেন যেদিন রাজনীতিতে ধর্ম ঢুকে যাবে সেদিন আগুন জ্বলবে। আজ কি মনে হয় সেই দিনটাই উনি ভয় পেয়েছিলেন? আজকে তার প্রবলেম, এই প্রবলেমটা কীভাবে সর্ট আউট হবে বলে রাজনীতিবিদ বা সমাজসেবী হিসেবে মনে করছেন?
কিছু নোংরা পলিটিশিয়ান আছে, যেরকম দিল্লিতে যারা বসে আছে, তারা এই নোংরা রাজনীতি খেলছে। যে মাননীয় আমাদের এক্স মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, সত্যি সেটা আমাদের দিদি চাইছেন এই ধর্ম রাজনীতিটা না হয়, মমতা ব্যানার্জি চাইছেন সেটা ধর্ম রাজনীতি না হয়, কিন্তু কিছু পলিটিশিয়ান আছে যারা এগোতে চাইছে কিন্তু সে সাকসেস হবে না।
আর প্রত্যেকবারের মতো এবারও মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নামাজ পড়লেন, সমাজকর্মী হিসেবে, তৃণমূলপন্থী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
তো অবভিয়াসলি উনি ওনার ভিশনটাই ওই রকম কি সবাইকে এক হয়ে কী করে রাখা যায়। আজকে উনি এই ফর্মালিটিটা ফুলফিল করলেন। আর পুজোর সময় আপনারা দেখেন কত সুন্দর করে প্রত্যেক পান্ডালে গিয়ে উনি পুজো উদ্বোধনটা করেন, প্লাস পুজোতে কত সুন্দর সুন্দর সবাইকে গিফট করেন, একটা কার্নিভাল হয় আমাদের। তো উনি চান কি সব ধর্ম এক হয়, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সব মানে আমরা এক হয়ে থাকি, এটাই ওনার মোটিভস আর কি।
আজকে সারাদিনে আপনার কি প্রোগ্রাম রয়েছে?
আজকে সারাদিন সব আসবে, গলা মিলবো আমরা। আর একটা ছোটো মোটো সব জায়গায় যে জায়গায় আমরা যাই বা আমার এখানে লোক আসে, একটু হালকা করে খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে।